কি রাতের রানী, চলো যাই একটু আনন্দ করে আসি।
তুমি এত রাইতে যার জন্য বাইরে হইছো, সেই কাজ না হয় আমরাই সেরে দেই।
আরে এত তাড়াহুড়ো কিসের? হ্যাঁ মামা, মালটা তো জোস। কোনটা চাইতেছে মালটার রুমের দরজা লাগাই একটা মাস থাকি, কিছু খাইতে হইব না। মালটা দেখে দেখে পেট ভরে যাইব।
রুমে রাখি মানে কি? আর চাইয়ে থাকলে কি পেট ভরবো? মালটা খাইতে হইব না?
একদম ঠিক কইছিস, মালটা মনে হয় এলাকায় নতুন হয়েছে। নতুন হোক আর যাও, রাত 12:30টার পরে বাইরে হইছে। কি কাম করতে বাইরেছে তা তো খুব ভালো করে জানা আছে। ও সুন্দরী, কি গো সুন্দরী, তুমি কই যাও? হ্যাঁ, এত রাতে এত সুন্দরী একটা মাইয়া, তোমার কি একটু ভয় লাগে না? হ্যাঁ, যাই হোক, তোমার ভয়টা না হয় ভাঙে দেই। চলো, তুমি যে কাজে লেগাইছো সেই কাজটা করে ফেলি।
ভাইয়া দেখুন, আপনারা ভুল ভাবছেন। আসলে আপনারা আমাকে যেমন মেয়ে ভাবছেন আমি ওরকম মেয়ে না। আজকে আমি অফিসে গিয়েছিলাম, আমার কাজ করতে লেট নাইট হয়ে গেছে, আর এই জন্য আমি দেরি করে বের হয়েছি। ভাইয়া আমাকে প্লিজ ভাইয়া যেতে দিন, প্লিজ। আপনারা আমাকে যেমন মেয়ে ভাবছেন আমি সেরকম মেয়ে না ভাইয়া, প্লিজ আমাকে যেতে দিন।
আরে সোনা রে, তুমি কেমন মেয়ে আমাদের একটু বুঝিয়ে বলো, আমরা একটু বুঝি।
ভাইয়া ভাইয়া প্লিজ আমার সাথে আপনারা এমনটা করবেন না, আমি তো আপনাদের বোনেরই মতো। আজকে আমি একটু ফেসে গিয়েছি ভাইয়া, আমাকে প্লিজ যেতে দিন।
হ্যাঁ সুন্দরী, তোমাকে তো যেতে দেবই, তবে এখন না, আমাদের কাজটা আগে শেষ হোক। এই ধর মালটারে।
ভাইয়া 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 প্লিজ এমন করবেন না ভাইয়া, ভাইয়া, আমাকে যেতে দেন প্লিজ।
এই যে শান্ত হন, এত তাড়াহুড়ো করে এই মেয়েটাকে কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা বলুন তো?
ওই এই মেয়েটাকে কোথায় নিয়ে যাচ্ছি সেটা জেনে তোর কি লাভ? হ্যাঁ শোন, ভালো ভালো এখান থেকে কেটে পড়, যা ভাগ।
আরে ভাই, আমি হিসাব বিজ্ঞানে অনেক কাঁচা, এরকম লাভ ক্ষতির হিসাব আমি জানি না। লাভ ক্ষতির হিসাব না হয় পুলিশ এসে বুঝবে। আপনারা যখন এই মেয়েটাকে জোরজবস্তি করছিলেন, বাজেভাবে ইভটিজিং করতেছিলেন, আমি তখন ভুল করে পুলিশকে একটা কল দিয়ে দিয়েছি। পুলিশ এই ধরেন 2-3 মিনিটের মধ্যে চলে আসবে, এসে আপনাদের সাথে কথা বলবে, লাভ ক্ষতির হিসাব করবে।
পুলিশ কেন? হ্যাঁ, আমরা কি এমন করেছি? হ্যাঁ, পুলিশ ডাকার কি দরকার ছিল? এই আপা, আমরা কি আপনার কোনো ক্ষতি করেছি বলেন? হ্যাঁ, কোনো ক্ষতি করিনি। আচ্ছা ঠিক আছে ভাই, যাই। হ্যাঁ,
কই যাচ্ছেন ভাই? পুলিশ আছে তো, পুলিশের সাথে দেখা করে যান, কথা বলে যান।
ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ। আজকে আপনি যদি সময় মতো না আসতেন।
আরে আপনি কি পাগল? এত রাতে কেউ একা বের হয় এরকম একটা নির্জন রাস্তায়? আপনার কি মাথা ঠিক আছে? আপনি নিজের সেফটির কথা ভাববেন না? আপনি এত রাতে একটা মেয়ে নির্জন একটা রাস্তায় বের হয়ে গেলেন। এই আমি যদি সময় মতো না আসতাম এই কুকুরগুলো তো আপনাকে ছিঁড়ে ছিঁড়ে খেত। আপনি যে একটা মেয়ে মানুষ, আপনি ভুলে গেছেন, আপনি রাস্তায় বের হয়ে গেলেন এত রাতের বেলা।
না ভাইয়া, আমি যে একটা মেয়ে মানুষ এটা আমি ভুলে যাইনি, এটা আমার মনে আছে। কিন্তু সংসারে যদি অভাব থাকে তাহলে অনেক কিছুই মেনে নিতে হয়, অনেক কিছুই সহ্য করতে হয়। আমি যে কোম্পানিটাতে জব করি মাঝে মধ্যেই আমার এমন লেট নাইট হয়ে যায়। কেন জানেন? আমাদের মতো এমপ্লয়ীদের উপর এক্সট্রা কাজ চাপিয়ে দেওয়া হয়। আমরা নিজেদের কাজ করার পরেও তারা আমাদের উপর কাজ চাপিয়ে দেয়, কারণ আমরা তাদের আন্ডারে কাজ করি, তাদের কাছ থেকে আমরা যে টাকাটা পাই ওই টাকা দিয়ে আমাদের সংসার চলে। আমার বাসায় আমার মা আছে, বাবা আছে, ভাই আছে। মায়ের পায়ে সমস্যা, বাবা তো বিছানা থেকে উঠতে পারে না, প্যারালাইজড হয়ে পড়ে আছে। ছোট্ট একটা ভাই, ওর পড়ালেখার যাবতীয় যত খরচ সব আমার দেখতে হয়। আর এমন একটা সিচুয়েশন আমি পার করছি, আমি যদি চাকরিটা না করি তাহলে আমার ফ্যামিলিটা পুরোই নষ্ট হয়ে যাবে ভাইয়া। আমি এক প্রকার বাধ্য হয়ে জবটা করছি, কিন্তু আজকে
প্লিজ, আমি সরি বলছি, আমি বুঝতে পারিনি, যার কারণে একটু রাব ব্যবহার করে ফেলেছি আপনার সাথে। আপনি কান্না করবেন না প্লিজ। আচ্ছা আমাকে বলুন তো, আপনি কোন কোম্পানিতে চাকরি করেন?
ভাইয়া জিএম কোম্পানি।
কি বলছেন, জিএম কোম্পানি মানে? জিএম কোম্পানি তো আমাদের কোম্পানি, আমার বাবার কোম্পানি, ওখানে সিইও আমার বাবা। আর আমাদের কোম্পানিতে এরকম স্ট্রিক্ট কোনো রুলস রেগুলেশন নাই যে মেয়েদেরকে কাজ শেষ না হলেও লেট নাইটে ছাড়তে হবে।
ভাইয়া স্যারকে আমি খুব ভালো করেই চিনি, উনি খুব ভালো মনের মানুষ। হয়তোবা ওনার সাথে আমার কয়েকবার দেখা হয়েছে, কিন্তু ওনাকে দেখে আমার একবারও মনে হয়নি যে উনি এত স্ট্রেট হবে। আসলে স্যারের কোনো সমস্যা নেই, সব সমস্যা ওই ম্যানেজারের। উনি সারাদিন কোনো কাজ করে না, ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দেয়, আর ওনার যত কাজের প্রেশার সব আমার উপর চাপিয়ে দেয়। দিন শেষে আমি আমার কাজ করে ওনার কাজটা করে আসতে আসতে আমার প্রত্যেক দিন লেট নাইট হয়। আমি এভাবে আর পারছি না। একদিকে ফ্যামিলির প্রবলেম, আরেকদিকে কাজের প্রেশার, সবকিছু মিলিয়ে আমি এখন প্যানিক হয়ে যাচ্ছি। আমার আর এমন কাজের দরকার নেই। আজকে আমার সঙ্গে যে ঘটনা ঘটতে যাচ্ছিল, আমি আর এই চাকরি করব না, এই চাকরি আমি আর করব না।
কি বলছেন এসব? দেখুন, আপনার চাকরি ছাড়তে হবে না, আমি ম্যানেজারের সাথে কথা বলবো। শুধু আপনাকে কেন, আমাদের কোম্পানির কোনো মেয়েকেই যেন সে লেট নাইটে না ছাড়ে। আর ম্যানেজারের সাথে আমি কথা বলবো, তাকে জবাবদিহিতা করতে হবে সে কেন এভাবে কাজ ফাঁকি দেয় এবং কাজ ফাঁকি দিয়ে অন্যের উপরে কেন কাজ চাপিয়ে দেয়। এজন্য আমি ওনাকে ওয়ার্নিং দিব, আর প্রয়োজনে তাকে জব ছাড়তে হবে। আপনি কেন জব ছাড়বেন? আপনি তো কোনো ভুল করেননি, অন্যের ভুলের কারণে আপনি কেন ছাড়বেন? আর আপনি একবার চিন্তা করেছেন, আপনি যদি এখন জবটা ছেড়ে দেন তাহলে আপনার পরিবারের কি হবে? আপনার পরিবারের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আপনার জব ছাড়ার কোনো দরকার নেই, আপনার বিষয়টা আমি দেখছি, আপনাকে জব ছাড়তে হবে না।
কিন্তু ভাইয়া, আজকে আমার সাথে যে ঘটনা ঘটতে যাচ্ছিল, এমন ঘটনা যদি আবার ঘটে আমি চাকরিটা করব না ভাইয়া।
আরে বললাম তো, আপনার জব ছাড়ার কোনো প্রয়োজন নেই, বিষয়টা আমি দেখছি। Just a minute, চলুন আমি আপনাকে এগিয়ে দিয়ে আসি।
চলুন।